তাহলে মুসলমানদের কালিমা বলে আল্লাহ এবং তার রাসূল যেটা বলবেন সেটা হবে, তার বাইরে সারা পৃথিবী যদি এক পাশে থাকে আমি একা তার মোকাবেলায় দাঁড়াবো, কারণ আমার কাছে আল্লাহ এবং তার রাসূলের অবস্থানের কাছে কোনো অবস্থানের, কোনো মতবাদের, কোনো মতামতের দুই পয়সার দাম নাই। এটাই তো আমাদের কালিমার দাবি নাকি? তাহলে গণতন্ত্র বলে কি, আমার কালিমা বলে কি? এই গণতন্ত্র শব্দটা বা এই মতবাদটা আমার কালিমার সাথে সাংঘর্ষিক কিনা? গণতন্ত্র বলে জনগণ যেটা বলবে সেটা হবে, জনগণ যেটা বলবে সেটা হবে। এটা কি ইসলামের কথা? না। আর গণতন্ত্র এটা হচ্ছে ঘোষণা। এই ঘোষণার সাথে আরো একটা অঘোষিত নীতি আছে, অঘোষিত, যেটা মুখে বলা হয় না, কাজে প্রমাণ করা হয়। শত বছরে এটা প্রমাণিত, বাংলাদেশে এটা প্রমাণিত। সেটা হলো আমরা এই জাতীয় সবকিছু সহ্য করে নিব, কিন্তু ইসলামের নামে, মুসলমান পরিচয়ে, মানবতার ধর্মের নামে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের নামে কোনো কিছুই সহ্য করা হবে না। এটা হচ্ছে গণতন্ত্রের আসল রূপ। যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে সেই দেশের ম্যাক্সিমাম মানুষ যদি ইসলাম চায়, কিন্তু সেটা দেয়া যাবে না, সেটা মানা যাবে না, সেটাকে বলা হবে গোঁড়ামি, ধর্মীয় গোঁড়ামি, সেটাকে বলা হবে উগ্রবাদী, সেটাকে বলা হবে জঙ্গিবাদীর উত্থান, সেটাকে বলা হবে এই দেশ কি আবার আফগানের মতো করতে দেওয়া যাবে, এই দেশকে আমেরিকার আদর্শের লালন করা যাবে, এই দেশকে রাশিয়া পন্থী বানানো যাবে। গণতন্ত্র বলে এই দেশকে ব্রিটেন পন্থী বানানো যাবে, গণতন্ত্র বলে এই দেশে চায়না বুদ্ধিস্টদের আদর্শ লালন করা যাবে, গণতন্ত্র বলে এই দেশে মুশরিক হিন্দুদের, ভারতীয়দের আদর্শ সংস্কৃতি লালন করা যাবে, পালন করা যাবে, কিন্তু এই দেশে আফগানিস্তানের জনগণ, আফগানিস্তানের মুসলমান বিশুদ্ধতার আলোকে যে ইসলাম প্র্যাকটিস করে সে ইসলাম পালন করা যাবে না। যদি এই দেশের জনগণ ইসলাম প্র্যাকটিস করে, বোরখা পরে একটা মেয়ে কলেজে বিশ্ববিদ্যালয়ে যায়, দাড়ি টুপি পরে একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে যায়, তাহলে বলা হবে আফগানিস্তান হয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ছেলে যদি মসজিদে নামাজ পড়তে যায়, বলা হবে বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হয়ে গেছে। বিশ্ববিদ্যালয়কে মন্দির বানানো যাবে, কিন্তু মাদ্রাসা বানানো যাবে না। এটা হচ্ছে গণতন্ত্রের আসল।